এই Gathering ফুটটা নিয়ে অনেক বেশি মানুষের আগ্রহ থাকে, আবার অনেক বেশি কমপ্লেন থাকে। ইভেন আমারও কমপ্লেন ছিল, কারণ এটা দিয়ে যখন আমি প্রথম দিকে হলো যে কুচি দেওয়ার ট্রাই করেছি, প্রথম দিকে কোনোভাবেই কিন্তু কুচি হতো না। তো আমিও হতাশ হয়েছিলাম। পরে বেশ কয়েকবার, আপনারা বিশ্বাস করবেন না, আমি 15 থেকে মনে হয় 20 বার আমি প্র্যাকটিস করেছি। অনেকবার সুই আটকে গিয়েছে, তারপরেও আমি প্র্যাকটিস ছাড়িনি যে কেন হবে না। ভিডিওতে মানুষ দেখায়, বিশেষ করে বিদেশিরা এটা ইউজ করে যে এত সুন্দর কুচি হয়, তাহলে আমরা কেন পারবো না। আমি এই প্রেশার ফুটটা চেঞ্জ করে দেখেছি, যেহেতু আমার কাছে এগুলো হিউজ পরিমাণের অ্যাভেলেবেল আছে, তো আমি প্রত্যেকটা চেঞ্জ করে দেখেছি যে সবগুলো একই সমস্যা, কুচি হয় না। তো যার কারণে অনেকবার প্র্যাকটিস করার পর আমি হলো যে এইটার আসল জায়গাটাকে ধরতে পারছি যে কেন কুচি হয় না, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনি যদি এটা নর্মালি আপনার টেনশন 3-এ রেখেছি আর নাম্বার রেখেছি 4, 4-এ দিয়ে আমি যখন সেলাই করছি, কুচি দেওয়ার সময় নিয়মই হচ্ছে আপনার স্টিচটা বড় রাখতে হবে। বড় রেখেও আমি যখন সেলাই দিচ্ছি, দেখেন কোনো রকম কোনো কুচি হচ্ছে না। এখন কথা হচ্ছে যে কুচি ফিটে কুচি কেন হয় না। পরবর্তীতে আমি যেটা দেখলাম সেটা হলো যে এটা কুচি দেওয়ার জন্য মেন ট্রিক্সই হচ্ছে আপনাকে কাপড়টা এভাবে করে ঠেলতে হবে। আমি একটু করে দেখাই, দেখেন আপনাকে সেলাই দ্রুত করতে হবে, আপনাকে দ্রুত হলো যে কাপড়টা ঠেলতে হবে, সামনের দিকে ধরে পিছন দিকে নিতে হবে। আপনি যত হলো যে এটা দ্রুত ফাস্ট করতে পারবেন, আপনার কুচিগুলো তত সুন্দর হবে। আমি এই ভিডিওটা পুরো আনকাট করে আপনাদেরকে আমি পোস্ট করব, আমি কোনো রকম এডিট করব না। আপনাদেরকে আমি আরেকবার দেখাচ্ছি। আর একটা কথা, কোনোভাবে কাপড়টা যেন এক জায়গায় Gathering না হয়ে যায়, তাহলেই আপনার সুইটা কিন্তু ভিতরে আটকে যায়। আমি কমপক্ষে হলো 6-7 বার হলো যে আমার সুই আটকে গিয়েছে প্র্যাকটিস করার সময়। আর এই কাজটা একটু কয়েকবার প্র্যাকটিস করলে দেখবেন খুব ইজি হয়ে যাবে। প্রথম দিকে প্রচণ্ড হতাশ হবেন, প্রচণ্ড বিরক্ত হবেন, বাট যখন কয়েকবার প্র্যাকটিস করবেন দেখবেন যে বিষয়টা আসলেই মজার। আমি আপনাদের এবার একটু দেখাই যে কুচিটা আসলে কেমন হয়েছে। তো এই হচ্ছে আমার কুচিটা। আসলে একটা টুকরো কাপড় নিয়ে করেছি, যেটা আয়রন করা ছিল না, যার কারণে দেখতে খুব বেশি একটা সুন্দর লাগছে না, বাট কুচি কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তো আপনারা যারাই এই Gathering ফিটটা নেবেন তারা আশা করি প্রথম দিকে একটু হতাশ হলেও যখন আপনি হাতের মাপটা বুঝে যাবেন, আপনি কয়েকবার প্র্যাকটিস করবেন, তখন দেখবেন আর হতাশা হবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এই ধরনের টিপস পেতে বা বিভিন্ন ধরনের সমস্যার সমাধান পেতে আমার পেজে যোগাযোগ করবেন বা আমাদের পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।